সেই মিয়া জায়গাটা দেখছেন অস্থির।
কি এটা? অস্থির সুন্দর তো, সুন্দর ছিল বেটা, এটা সুন্দর হইলো। কইলেস বেটা, জলা মধ্যে খালি ফানি আর ফানি বেটা। এই জায়গা হাজার মানুষ ঘুরতে, এটা ঘুরার কোনো জায়গা হলো? এটা কোনো সুন্দর জায়গা নাই, কিচ্ছু নাই, ফালতু একটা জায়গা বেটা।
এই মিয়া, আপনি জানেন এনতে করতে করতে মানুষ এনে, হ্যাঁ আন্তাজ চিল্লাচিল্লি করতেছেন মিয়া, আপনার কোনো ধারণা নাই এই জায়গা সম্পর্কে মিয়া। নিয়ে কি বিশাল বড় দালান এটা, হ্যাঁ এ বাংলাদেশের পুরো এরিয়ার ভিতরে একটা একমাত্র দ্বীপের ভিতরে এটা, বুঝেননি? আপনি বুঝতেন না মিয়া, আপনি তো চিনেন না। ওই জান উপরে লাল দেখছেন হেলিপ্যাড, এটা হেলিপ্যাড, না হেলিকপ্টার নামে। ওই যে নেপালের ইয়া আছে না মন্ত্রী, এখানে মিটিং করে গেছে, এরপরে না ফলাইছে। আর এনে আরো বিখ্যাত বিখ্যাত জায়গা আছে মেয়েটা, আপনি না দেখে আন্তাজি আন্তাজি চিল্লাচিল্লি করতেছেন। বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত যে টিকটকার গুলো আছে সব এনে ভিডিও করে মিয়া, ভিডিও করে গেছে এন থেকে। আপনি ধারণাই নাই মিয়া। আপনি এদিকে আইন, আপনি দেখামু, আপনি পরিচয় করে দেবো, আর আপনি বুঝবেন যে এই জায়গাটা কি, এটা রিচ কিড জায়গা মিয়া। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আইয়ে। মুরগার বিল আপনি আইন সামনে আইন, আপনি যাইতাছি আইন।
কি রে দেবে জানা আছে
আরে মিয়া দাঁড়ান, আপনি আপনি এই জায়গা সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই। জিরো ফলোয়ার এনে আইছে ভিডিও করার লাগা, one million follower, one million follower বানায় লেগেছে টিকটক মিয়া, টিকটক রেডি।
কোন ফেসবুক নাকি?
আইডির ভিতরে যে কি লাইক করে, তুক্কার লোক তুক্কার লাইক করে, ভূমিকম্পের মতো লাইক, মানে সাধারণ ভিডিও লাইক, মানে ভাইরাল। এটা কত জায়গা ভাইরাল না? আমরা পরিচিত করে দিয়েছি এই এলাকার লোকের লোক, আপনি বুঝবেন যে জায়গাটা কি মিয়া।
এটা কি ভাইরাল লাগা নাকি আসলে?
দেখছেন মিয়া, এই এসির বাতাস, যে হাওয়া পাইবেন আপনি কোনো কেন মিয়া, ফাইভ স্টার হোটেল এরকম বাতাস পাইবেন না আপনি, হাওয়া পাইবেন না, এটা এসি। হ্যাঁ হ্যাঁ, এই এলাকার যে মালিক দিয়া না, এ হ্যাঁ রে ভাই, ওই যে ভাই, ভাই এদিকে ভাই, এই গাড়িটা নতুন হয়েছে, ল্যাম্বরগিনি, এই নতুন মডেল, আপডেট মডেল এটা লইছে ভাই।
জানি ল্যাম্বরগিনি
আর ভাই দেখছেন একবার সাধারণ চলাফেরা, ভাইয়ের কোনো অহংকার নাই, এ পুরো এরিয়ার মালিক ভাই। ভাইয়ের লগে এদিন মিটিং করে গেছে নেপালে, ইয়া আছে না মন্ত্রীটা, হাতে আইয়া বাপরে ভাই, বোটটা আছে না, এই বোটটা এটা দিয়ে ঘুরে গেছে। এটা লাক্সারিয়াস বোট, এটা এটা কোনো সাধারণ বোট না, এটা লাক্সারিয়াস বোট।
এটা বোট নেই, এটা এই লস নাকি এটা?
লঞ্চ না মিয়া, বোট, আপনি চিনেন না মিয়া, এটা দিয়ে ঘুরে গেছে। আর ভাইয়ের তো না, আমি করলে কমে চাপা মারি ভাই। শহরতে ঘুরতে হয়েছে, এই জায়গা সম্পর্কে এত কোনো ধারণাই নাই, এত করে এটা সাপি এরিয়া বলে এটা। আর একটু কোন তো ভাই এই জায়গা সম্পর্কে তার ধারণা দেন তো, শুনেন ভাই, একটু শুনেন।
ভাই এই যে পুরা এরিয়াটা দেখতেছেন না, এটা আমার, আমার ভিতরে কোনো অহংকার নাই। আর ভাই আমার লগে নেপালের স্বয়ং মন্ত্রী মিটিং করে গেছে। এই যে ভাই বাংলাটা দেখতেছেন না, এটার ভিতরে একটা হেলিপ্যাড আছে, ওইখানে নৌকা দিয়ে ল্যান্ড করছে। আর কিছু জানতে চান?
এতনি এটা মালিক কি বলছে তোকে কোনো ভালো।
তার যে টিয়া পয়সা এত মিয়া নর্মাল চলে, এটা দেখতে দেওয়া না এত টিয়া পয়সা মালিক, এটার ভিতরে কোনো অহংকার নেই মিয়া। আপনি চার পাঁচটা হাতে কিনতে পারবো, আপনার সম্পর্কে কোনো ধারণা আছে? তার চলা একবার নর্মাল, কোনো অহংকার নেই। অনেকেরও কথা বলি, পরে একটা বাইন্দা আলাদা করে।
আচ্ছা ভাই আমি চলে যাই, আমার এদিকে লাল মসজিদ একটা মিটিং আছে, আপনারা এদিকে থাকেন, ঘুরেন এদিকে আপনারা। গেলাম। হ্যাঁ।
কিরে মামা, লাল মসজিদটা কি রে? এটা নতুন হলাম নাম কি এটা?
আরে মা, এই জায়গার মেইন কেন্দ্রবিন্দু হইছে লাল মসজিদ। ওই যে এটা হইছে লাল মসজিদ, বুঝছো? এটা ভিতরে মানুষ আয়ে ঠিকই, কিন্তু নামাজ পড়ে না, ছবি তোলার ভিডিও করে। ওই দেখ মানুষের অভাব নাই। এই মেইন কথা হইছে এটাই, সব সময় জানো এটাই চলে। আয়ে খালি ঘুরবো, ভিডিও করবো, ছবি তুলবো। আর এটা নামাজ টামাজ কিছু পড়ে না, এটা নামে মসজিদ, বুঝছি? তোর দেখ, ওই দেখ, ওই দেখ।
এটা নি মসজিদ? আমি তো খেয়াল করছি না রে মামা, আমি তো মনে হচ্ছে মানুষের তো আয়োজন আয়োজন কে করে। যাক, জায়গাটা মনে কর সুন্দর আছিল, কিন্তু এটা সাপড়ি প্লেস হয়ে গেছে। বেড়া বেড়ি কেমনি করে রে, জায়গাটা নষ্ট হয়ে গেছে রে। পরিবেশ তো সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে গেলে কেমন কেমন লাগে।
আমার এটা এটাই এটার জায়গাটা মানে আগে যেরকম আসলে এখন এরকম নাই, খতম করে দিছে, বুঝছো? দূর থেকে মানুষ ভালোর বাইরে আর বেড়া বেড়ে কত কিছু আইবো, এসব দেওয়ার টাইম নেই। আয় যার ইচ্ছা ঘুরে যাবো গা, ঘুরার লাগে আয়, ঘুরে জায়গা শেষ। আয় আয় চল।
খারাপ না, জায়গা সুন্দর, চলে।
জায়গা কিন্তু মানুষ হয় প্রচুর, বুঝছো? প্রচুর মানুষ হয়। বিকালবেলা একটু আসতে পারছি না, মানুষের ভিড়।